India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি দেখুন, নিফটি ফিফটিকে দেখলে দেখাবে আজকের দিনে আমাদের মার্কেট বা নিফটি ফিফটি হাফ পার্সেন্টের কাছাকাছি কিন্তু একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে, আপসাইড মুভমেন্ট, যেখানে আর্লি মর্নিংয়ে গ্যাপ আপ ওপেনিং হয়েছিল এবং আর্লি মর্নিং থেকে কিন্তু আমরা বুঝতে পারছিলাম বা ইঙ্গিত পাচ্ছিলাম যে আজকে হয়তো মার্কেট ভালো মুভমেন্ট দেখাতে পারে। তো কি করে বুঝেছিলাম আর্লি মর্নিংয়ে যে ভালো মুভমেন্ট দেখাতে পারে? নিকি নিকি কোথাকার ইন্ডেক্স? জাপানের ইন্ডেক্স। তো আর্লি মর্নিংয়ে আমরা যখন ঘুম থেকে উঠি তখনই কিন্তু অ্যাট ফার্স্ট নিকিকে দেখি এবং দেখে মার্কেটটা বোঝার চেষ্টা করি যে মার্কেট কীরকম করতে পারে আজকের দিনে। তো আর্লি মর্নিং থেকে কিন্তু নিকি যথেষ্ট ভালো পারফরমেন্স দেখাচ্ছিল এবং দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত নিকি সাড়ে তিন পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। তো হঠাৎ করে কি হলো যেখানে জাপানের মার্কেট এতটা ভালো পারফরমেন্স দেখানো শুরু করেছে? স্যার কিছুদিন আগে আমরা দেখেছিলাম ডোনাল্ড ট্রাম্প বা you Donald ট্রাম্পের অ্যাডমিনিস্ট্রেটিভ কী করেছিল, জাপানের ওপরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ আরোপ করেছিল। শুধু জাপানের ওপর নয়, জাপান সহ আরও বিভিন্ন দেশের ওপরে কিন্তু ভারী ভরকম বিভিন্ন রকম ট্যারিফ আরোপ করেছিল। তো ফার্স্ট আগস্ট থেকে সেটা লাগু হওয়ার কথা বলেছিল। তো যত ফার্স্ট আগস্ট এগিয়ে আসছে না, তত কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সুর নরম হচ্ছে। তো এই জায়গায় দাঁড়িয়ে দেখলে দেখা যাবে, দেখুন Donald Trump says U S and Japan একটা ট্রেড ডিল করেছে যেখানে reciprocal tariff twenty five percent থেকে ফিফটিন পার্সেন্টে নিয়ে এসছে। তো অলরেডি টেন পার্সেন্ট তারা ক্যাপ একটা লাগিয়েছিল, ফিফটিন পার্সেন্ট এখন করেছে, তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থেকে কিন্তু টেন পার্সেন্ট একটা ডিসকাউন্ট দিয়েছে বলতে পারেন ইউএস বা ইউএসের অ্যাডমিনিস্ট্রেটিভ। এটাই হচ্ছে ইউএসের মার্কেটকে আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ। তার পাশাপাশি ডোনাল্ড ট্রাম্প কী বলছে দেখুন, Donald Trump said that under the deal Japan will invest at my direction, কত পাঁচশো পঞ্চাশ বিলিয়ন ডলারের একটা ইনভেস্ট করতে চলেছে বলছে মাই ডিরেকশনে ইনটু the United States অর্থাৎ U S A, which will receive ninety percent of the profit. তো এরকম একটা বক্তব্য কিন্তু ডোনাল্ড ট্রাম্প করছে। তো স্যার যেই থ্রেটটা আগে দিয়েছিল জাপানকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফের থ্রেট, সেটা কিন্তু এখন কার্যকরী হচ্ছে না, যেটা ফার্স্ট আগস্ট থেকে কার্যকরী হওয়ার কথা ছিল, এখন এখন ফিফটিন পার্সেন্ট ট্যারিফ বেঁধে দেওয়া হয়েছে কাকে? জাপানকে। তো এই হচ্ছে কারণ জাপানের মার্কেট ভালো মুভমেন্ট দেখানোর জন্য। তা আমাদের মার্কেট কেন ভালো মুভমেন্ট দেখাবে? দেখুন যেটা ফার্স্টেই বলেছিলাম যে যত ফার্স্ট আগস্ট এই এগিয়ে আসবে না, তত কিন্তু ডোনাল্ড ট্রাম্পের সুর একটু নরম হবে। কারণ কারণ বিভিন্ন দেশের ওপর যেভাবে ট্যারিফ চাপিয়েছে, সেই ট্যারিফ যদি কার্যকরী হয় তাহলে তাদের দেশের ইনফ্লেশন বাড়বেই। মানুষকে আগে যা টাকা দিতে হতো বা যা ডলার দিতে হতো পারচেস করার জন্য যে কোনো জিনিস, এখন কিন্তু সেই জিনিস পারচেস করতে গেলে বেশি টাকা পে করতে হবে, বেশি ডলার পে করতে হবে। কেন? কারণ ট্যারিফ চাপিয়ে দিয়েছে বস।
তো এর জন্যই তাকে কিন্তু নরম করতে হবে সুর। তো তার শুরুয়াত হয়ে গেছে, যার জন্যে কিন্তু আমাদের মার্কেট তো আজকের দিনে একটা হোপ দেখছে যে আমাদের সাথে ট্রেড ডিল এরকমই একটা কিছু হতে পারে, যেখানে যেখানে খুব একটা সাফার হয়তো না করতে হতে পারে আমাদের ইকোনমিকে, যার জন্যে মার্কেট কিন্তু এইটাকে সেলিব্রেট করছে এবং হাফ পার্সেন্টের মতন একটা ভালো মুভমেন্ট এখনও পর্যন্ত দেখাচ্ছে আমি যখন ভিডিও বানাচ্ছি। তার পাশাপাশি স্যার অটো সেক্টরের কোম্পানিগুলোকেও দেখলে দেখাবে, দেখুন টাটা মোটর আজকের দিনে এখনও পর্যন্ত দু পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। বাজাজ অটো, তো বাজাজ অটোকেও দেখলে দেখাবে, দেখুন বাজাজ অটো কিন্তু ওয়ান পার্সেন্টের ওপর একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। স্যার মারুতি সুজুকি ইন্ডিয়া এই কোম্পানিটাকেও দেখলে দেখাবে আজকের দিনে এখনও পর্যন্ত এক পার্সেন্ট মতন একটা ভালো মুভমেন্ট দেখাচ্ছে। আর্লি মর্নিংয়ে এই কোম্পানিটাও কিন্তু যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছিল। তো এই অটো সেক্টরের কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ কারণ সেই আসছে জাপান এবং ইউএস থেকে, যেখানে ইউএস কিন্তু অনেক রকম ছাড় দিয়েছে জাপানের অটো সেক্টরের কোম্পানিগুলোকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার জাপানের অটো সেক্টরের কোম্পানিগুলো ভালো মুভমেন্ট দেখাচ্ছে, আমাদের অটো সেক্টরের কোম্পানিগুলো সেই হোপতেই কিন্তু ভালো মুভমেন্ট দেখানো শুরু করেছে আজকের দিনে, যে যেখানে যেখানে হয়তো সহজ শর্তে আমাদের দেশের কোম্পানিগুলোও কিন্তু ইউএসএ বিজনেসের সুবিধা পাবে, যেটা নিয়ে কিন্তু অলরেডি আমাদের দেশের সাথে কথাবার্তা চলছে। কার সাথে? ইউএসএর সাথে। দেখুন টাটা মোটরস এবং মহিন্দ্রা মহিন্দ্রা বা মারুতি আজকের দিনে ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ যেটা একটু আগে বলছিলাম, ইউএস এবং জাপানের মধ্যে যে ট্রেড ডিল এবং তার সাথে জড়িয়ে আছে অটো সেক্টর, তো সেই হোপ থেকে কিন্তু আমাদের অটো সেক্টরটাও আজকের দিনে ভালো মুভমেন্ট প্রেজেন্ট করছে। কেশর এন্টারপ্রাইজ, স্যার এই কোম্পানিটা অ্যাট ফার্স্ট মার্কেট ক্যাপ দেখিয়ে নিই, যে কোম্পানিটার মার্কেট ক্যাপ অনলি ফর একশো চোদ্দো করোড়, অর্থাৎ একটা মাইক্রো ক্যাপ বা nano cap, sorry nano nano ক্যাপের company. যে কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে টোয়েন্টি পার্সেন্ট একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, বা বলতে পারেন টোয়েন্টি পার্সেন্ট একটা আপার সার্কিট মেরেছে। কেন মেরেছে? যেখানে এই কোম্পানিটাকে নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে। তো নিউজে যাওয়ার আগে অবশ্যই দেখে নেব যে কোম্পানিটা কাজ কী করে। দেখুন কোম্পানিটাকে দেখলে দেখা যাবে উনিশশো তেত্রিশ সাল থেকে কাজ করছে এবং এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা সুগার বলুন, স্পিরিট বলুন বা ইথানল বলুন, এইসব নিয়ে কাজ করছে, যেখানে বায়োফিউল হিসেবে কিন্তু এখন গভর্নমেন্ট ও ইথানলকে বাড়োয়া দিচ্ছে। তো এবার আসি কোম্পানিটা কেন আজকের দিনে টোয়েন্টি পার্সেন্ট আপার সার্কিট মেরেছে। দেখুন ইথানল স্টক আজকের দিনে উনিশ পার্সেন্ট মতন ভালো মুভমেন্ট দেখানোর পিছনে কারণ কি? কারণ হচ্ছে কোম্পানিটা স্প্লিট দিতে চলেছে। দেখুন কনসিডার করতে চলেছে স্প্লিট। তো এর জন্য কি দরকার? এর জন্য বোর্ড মিটিং দরকার। তো বোর্ড মিটিং হতে চলেছে কবে? চব্বিশে জুলাই, আজকে তেইশ তারিখ, অর্থাৎ আগামীকাল কোম্পানিটা বোর্ড মিটিং করতে চলেছে এবং সেদিনকেই জানতে পারবো যে কোম্পানিটা স্প্লিট দিচ্ছে নাকি আর দিলে কীরকম রেশিওতে দিচ্ছে। তো তার জন্যই কিন্তু আজকের দিনে কোম্পানিটা তো এই কারণে কিন্তু এই কোম্পানিটার মধ্যে আজকের দিনে এতটা ভালো মুভমেন্ট দেখা গেছে। এখন দেখার বিষয় যে আগামীকাল অর্থাৎ চব্বিশ তারিখে কি হয়। ওয়্যার এবং কেবিল সেগমেন্টের একটা কোম্পানি, যেই কোম্পানিটাকে নিয়ে কিন্তু শুধু একটা ব্রোকিং হাউস নয়, অনেকগুলো ব্রোকিং হাউস, তার মধ্যে জেফ্রিজ বলুন, মর্গান স্ট্যানলি বলুন, আরও অনেক ব্রোকিং হাউস আছে, তারা কিন্তু বুলিশ বলছে এই কোম্পানিটা twenty five percent upside movement দেখাতে পারে, কেউ কেউ তো আরও বেশি বলছে। তো কোন কোম্পানি আর কোন কোন ব্রোকিং হাউস বলছে, চলুন সেটা একটু দেখে নিই। দেখুন, সিএলএসএ, মর্গান স্ট্যানলি, জেফ্রিজ এবং মতিলাল ওসওয়াল, তো তিনটে গ্লোবাল ব্রোকিং হাউস, আরেকটা কি ডোমেস্টিক ব্রোকিং হাউস। তো কোন কোম্পানিটাকে নিয়ে বলছে? হ্যাভেলস ইন্ডিয়া। তো এই কোম্পানিটা এই কোম্পানিটা এফএমইজি এবং তার পাশাপাশি ওয়্যার এবং কেবিল সেগমেন্টেও কোম্পানিটা কাজ করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই কোম্পানিটাকে নিয়ে কোন কোন ব্রোকিং হাউস কি টার্গেট দিচ্ছে, চলুন সেটা একটু দেখে নিই। দেখুন, মর্গান স্ট্যানলি, মর্গান স্ট্যানলি এই কোম্পানিটাকে নিয়ে ওভার রেটিং ওয়েট রেটিং দিচ্ছে এবং টার্গেট কি দিচ্ছে? টার্গেট দিচ্ছে আঠেরোশো চুয়াল্লিশ। তো কারেন্ট মার্কেট প্রাইস থেকে বলছে টোয়েন্টি পার্সেন্ট আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। কে বলছে? Morgan Stanley. C L S A, C L S A এটা আরেকটা গ্লোবাল ব্রোকিং হাউস, তারা কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে আউট পারফর্মের কল দিচ্ছে হ্যাভেলস ইন্ডিয়াকে নিয়ে। তো টার্গেট কি দিচ্ছে? উনিশশো পঞ্চাশ। তো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে কে? সিএলএসএ। জেফ্রিজ আরেকটা দিগ্গজ গ্লোবাল ব্রোকিং হাউস, তারাও কিন্তু হোল্ড কল দিচ্ছে এই কোম্পানিটাকে নিয়ে এবং টার্গেট কি দিচ্ছে? টার্গেট প্রাইস দিচ্ছে ষোলোশো পঁয়ত্রিশ। তো এই জেফ্রিজ কিন্তু একটু নেগেটিভ কথা বলছে। আগে টার্গেট কি দিয়েছিল? আঠেরোশো, সেখান থেকে টার্গেট কমিয়ে দিয়েছে ষোলোশো পঁয়ত্রিশ। Motilal Oswal domestic global broking house, তারা নিউট্রাল কল দিচ্ছে এই কোম্পানিটাকে নিয়ে এবং টার্গেট দিচ্ছে কত? ষোলোশো আশি। তো হ্যাভেলস ইন্ডিয়া এই কোম্পানিটাকে দেখলে দেখাবে কোম্পানিটা আজকে দিনে হাফ পার্সেন্ট মতন একটা ডাউন সাইড মুভমেন্ট দেখিয়েছে এবং কোম্পানিটা পনেরোশো আটষট্টিতে চলছে। এবার আপনি কি করবেন? টোটালি চিন্তাভাবনা কিন্তু আপনার। কোম্পানি এফএমইজি এবং আর ও কেবিল সেগমেন্টে কাজ করছে এবং এই সেগমেন্টের ব্যাপক গ্রোথের গ্রোথের অপরচুনিটি রয়েছে। তো তার জন্য কিন্তু বিভিন্ন ব্রোকিং হাউস বিভিন্ন রকম কথা বলছে। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কী করবেন করবেন। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে বলেই সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। কারণ কারণ রিস্ক আপনার, টাকা আপনার গেলে কিন্তু আপনারই যাবে। তো প্লিজ এটাকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। Thank you, ভালো থাকবেন।